নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে নবম শ্রেণীর একটি ক্লাস ভিডিও নিয়ে। আজকের বিষয় টেনিশ কোর্টের শপথ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় টেনিশ কোর্টের শপথ। কি বলা যায় যে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন এই টেনিস কোর্টের শপথ গ্রহণ অনুষ্ঠানটা ঘটেছিল। এর পিছনে কারণ অনেকগুলোই আছে। যদি বলা যায় যে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন এই ঘটনাটা ঘটেছিল। এই ঘটনার পিছনে কারণ যদি বা উদ্দেশ্য বলা যেতে পারে যে ষোড়শ লুই প্রথমে দীর্ঘ একশো পঁচাত্তর বছর অর্থাৎ বন্ধ হওয়া যে ফ্রান্সের জাতীয় সভা বা সংবিধান সভা, সেটা বন্ধ ছিল। এর ফলে কি হয়েছিল, ফ্রান্সের বিভিন্ন মানে ফরাসি বিপ্লব ঘটেছিল। এই পরিস্থিতি খুবই জটিল হয়েছিল। পরবর্তীকালে তিনি কি করেছিল, ফ্রান্সের সাধারণ মানুষের কাছে আহ্বান করেছিল বা জানিয়েছিল যে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে এই সংবিধান সভার দরজা তিনি খুলে দেবেন। কিন্তু নির্দিষ্ট সময়ে উপস্থিত হয় ফ্রান্সের সাধারণ মানুষরা, কিন্তু সময় পেরিয়ে যায়, কিন্তু সংবিধান সভার দরজা খোলা হয়নি। এই কারণে জনগণেরা বিভ্রান্ত বা ক্ষুব্ধ হয়ে ওঠে। এবার যদি বলা যায় যে নেতা বা এই ঘটনায় নেতৃত্ব কারা দিয়েছিল, অর্থাৎ জেকোবিন দলের নেতা ষোড়শ লুইয়ের কর্মচারী যে আবেসিয়েস এবং তার অনুচর মিরাবো, এই সাধারণ ফ্রান্সের যে ক্ষুব্ধ জনগণ বা সাধারণ মানুষদের নিয়ে তারা পার্শ্ববর্তী টেনিস খেলার মাঠে সমবেত হয়েছিল। এবার যদি বলা যায় যে শপথ বা নীতি, অর্থাৎ টেনিস কোলে টেনিস কোর্টের মাঠে তারা কি শপথ নিয়েছিল? টেনিস কোর্টের মাঠে আবেসিয়েস ও মিরাবোর নেতৃত্বে ফ্রান্সের জনগণেরা ঐক্যবদ্ধ হয়ে এই শপথ নিয়েছিল, যা হলো ফ্রান্সে যতদিন না পর্যন্ত একটি সংবিধান সভা বা জাতীয় সভা গড়ে উঠছে ততদিন তারা ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
এরপরে যদি বলা যায় যে গুরুত্ব, এ গুরুত্ব কি? যে এই শপথ গ্রহণ অনুষ্ঠান বা নীতির মাধ্যমে ফ্রান্সের জনগণের মধ্যে একটা ঐক্য, স্বদেশপ্রেম, জাতীয়তাবোধ ও সম্প্রীতির গড়ে ওঠে। এবার বলা যায় যে মূল্যায়ন, মূল্যায়ন বলতে এটাই বলা যায় যে ফ্রান্সের জনগণের এই ক্ষুব্ধ বা তাদের এই যে নীতি এবং আবেসিয়েস মিরাবোর নেতৃত্ব, যেটা ষোড়শ লুইকে ভীত করেছিল, শেষ পর্যন্ত তিনি এই ভীত হয়ে বাধ্য হয় ফ্রান্সের সংবিধান সভা বা জাতীয় সভার দরজা খুলে দিতে। বন্ধুরা, এখানেই টেনিস কোর্টের শপথ বিষয়টি শেষ করলাম। এখান থেকে যদি কিছু প্রশ্ন রাখা যায় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরগুলি জানাবে যে টেনিস কোর্টের শপথ কোন সময়ে অনুষ্ঠিত হয়, টেনিস কোর্টের শপথের নেতা কারা ছিলেন, টেনিস কোর্টের শপথের নীতি কী ছিল। এইভাবে কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে রেখেছি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরগুলি জানাবে। এখানেই তাহলে আজকের মতো ক্লাস ভিডিওটি শেষ করলাম। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ সবাই, তাহলে ভালো থাকবে।